মিশন হবে। এক নম্বর মিশন হবে তিলাওয়াতে কোরআন, দুই নম্বর মিশন হবে তালিমে দ্বীন, তিন নম্বর মিশন হবে তালিমে হিকমা, চতুর্থ নম্বর মিশন হবে আত্মশুদ্ধি। এই চারটা মিশন নিয়া আমার বংশধরের মধ্যে একজনকে নবী বানাইয়া এই এলাকায় আল্লাহ তুমি পাঠিও। মহান আল্লাহ ওনার দোয়ার 6000 বছর পরে কোরাইশ বংশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম দিয়া এই চারটা মিশনের বাস্তবায়নের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে প্রেরণ করাইয়া পৃথিবীবাসীকে উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে চারটা মিশন নিয়ে পাঠিয়েছি, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই চারটা মিশন পৃথিবীতে বাস্তবায়ন করে গেছেন। আমি বলছিলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধুমাত্র নবী না, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনে আছে। এই চারটা মিশনের কথা বললেই আপনারা বুঝতে পারবেন। এই চারটা মিশনের প্রথম মিশন ছিল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার মানে তিলাওয়াতে কোরআন। বলেন প্রথম মিশনের নাম কি? তেলাওয়াতে কোরআন। তাইলে এই তেলাওয়াতে কোরআন সহি শুদ্ধভাবে জানার প্রয়োজন আছে না নাই? শুধুমাত্র এই কালামের তেলাওয়াত কাফেরের অন্তরকে থরথর করে দেয়। কাফেররা এই কালামের তেলাওয়াত এই পরিমাণ ভয় পায়। ইতিহাস তার সাক্ষী, যুগ তার সাক্ষী। রাসূলের সবচেয়ে কাছের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা মক্কা থেকে বের করে দিবে। তখন হযরত আবু বকর সিদ্দিক মক্কা থেকে বের হয়ে যাবেন। হঠাৎ কাফেরদের এক সর্দার ইবনু দাগিনা, যার নাম ইতিহাসে বলা হয়, সে আবু বকরকে বলে, আবু বকর, তোমার মতো এত ভদ্র মানুষ, এত শরীফ মানুষ, এত উঁচু বংশের মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষ, তুমি মক্কা থেকে বের হয়ে চলে যাবে, এটা আমাদের জন্য প্রেস্টিজের ইস্যু হয়, তুমি কেন চলে যেতে চাও? ইবনু দাগিনার প্রশ্নের উত্তরে আবু বকর সিদ্দিক বলেন, আমি কেন চলে যেতে চাই এটা আমাকে জিজ্ঞেস না করে মক্কার কাফিরদেরকে জিজ্ঞেস করো, তারাই উত্তর দিতে পারবে। হযরত আবু বকর সিদ্দিককে ইবনু দাগিনা ধরে নিয়ে আসছেন, আইনা মক্কার কাফিরদের সামনে জিজ্ঞেস করছেন যে আবু বকর সিদ্দিকের মতো এত ভালো মানুষকে মক্কা থেকে কেন বের করে দেওয়া হচ্ছে, আর সে যদি এখন মক্কা থেকে বের হয়ে যায় আমাদের ইজ্জত থাকবে না। মনে রাখবেন, নবীর যুগের কাফিরদেরও অনেক উঁচু বংশের লোকদের অনেক ইজ্জত ছিল, মান ছিল, তারা তাদের বংশের ইজ্জত নষ্ট করতে দিত না। এজন্য বলে আবু বকর তো কুরাইশ বংশের লোক, তাকে কেন বের করে দেওয়া হচ্ছে? ইবনু দাগিনার প্রশ্নের উত্তরে কাফেররা বলে, ব্যক্তি আবু বকর সম্পর্কে আমাদের কোনো সমস্যা নাই, আসলেই উনি ভদ্র, আসলেই উনি উঁচু বংশের মানুষ, আসলেই উনি শরীফ, আসলেই উনি টাকা পয়সাওয়ালা, উনি খুব নিরহংকার, খুব নিদরবার, কোনো ঝামেলা ওনার মধ্যে নাই। কিন্তু সমস্যা একটাই। সমস্যা কয়টা?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরে তো কোরআন তেলাওয়াত করেনি, ওনার ঘরের আঙ্গিনায়, উঠোনে, পিছনে, বারান্দায় উনি কোরআন তেলাওয়াত করেন জোরে জোরে। এই সমস্যাটাই কাফেরদের। কাফেররা বলে, হে ইবনুদ দাগিনা, ব্যক্তি আবু বকর সম্পর্কে আমাদের কোনো সমস্যা নাই, সমস্যা হইল আবু বকর যখন কোরআন তেলাওয়াত করে তখন আমাদের বাচ্চারা আবু বকরের তেলাওয়াত শুনে তার দিকে আকৃষ্ট হয়ে যায়। এখন যদি আবু বকরের তেলাওয়াত শুনে তার দিকে আকৃষ্ট হয়, মনে রাখবা অদূর ভবিষ্যতে আমাদের বাপদাদার ধর্মকে ত্যাগ করে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলবে। এজন্য আমাদের অনাগত ভবিষ্যৎকে আমাদের ধর্মের উপর টিকিয়ে রাখার স্বার্থেই আবু বকরকে মক্কা থেকে বের করে দেওয়া লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল তেলাওয়াত কোরআনের পাওয়ার আছে না নাই? কোরআন বলে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন যখন কোরআন তেলাওয়াত করে তখন তার অন্তরের ঈমান শুধু বৃদ্ধি পেতে থাকে। তাহলে ঈমান বৃদ্ধি করার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। আর এই যেই তেলাওয়াত কোরআন কাফেররা ভয় পায়, সেই তেলাওয়াত কোরআন আমাদের ঘরে, আমাদের প্রতিটি সন্তানদের ভিতরে কোরআন তেলাওয়াতের শুদ্ধ চর্চা জারি রাখার জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। তাইলে আমাদের সন্তানদেরকে এরকম মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়া দেওয়ার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আমরা বলি না আপনার সন্তানকে শুধু মাদ্রাসায় পড়ান, আলেম বানান, না, আমাদের ডক্টরের দরকার আছে, আমাদেরও ইঞ্জিনিয়ারের দরকার আছে, আমাদেরও ব্যারিস্টার সলিসিটারের দরকার আছে, কিন্তু মুসলমানের সন্তান হিসাবে তার প্রথম শিক্ষা হবে তেলাওয়াত কোরআন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাইলে আমাদের সন্তানদেরকে প্রথমে এই নুরানি মক্তবগুলোতে দিব তো ইনশাআল্লাহ। আগে তেলাওয়াত কোরআন শুদ্ধ করার পরে তার স্কুল কলেজে দিব, কোনো আপত্তি নাই, কিন্তু কোরআন তেলাওয়াত শুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? আর আমরা যারা মুরব্বী হয়ে গেছি, তাদের জন্য কি করা বলেন? এই মাদ্রাসায় কি বয়স্ক কোরআন শিক্ষা আছে? এখন নাই। তাইলে আমি মাদ্রাসার পরিচালককে অনুরোধ করব, বিকাল বেলায় হোক, এশা পরে হোক, মাগরিবের পরে হোক, বয়স্ক কোরআন শিক্ষা চালু করবেন, যাতে বয়স্ক বাবারা, চাচারা যারা কোরআন জানে না তারা যেন সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে। যদি এরকম কোনো কোর্স চালু করা হয়, আমাদের যাদের কোরআন শুদ্ধ নাই, আমরা এই কোর্সে এসে পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আজকে মাত্র আমি 8:30টায় এই কামারপাড়া যখন বাস স্টেশনে নামি গাড়ি থেকে, তখন আমি নেমেই একজন মানুষের সাথে দেখা, আমাকে কি জানি দেখছে, বলছে হুজুর আমাকে একটা ফু দেন। তো আমি ফু দিলাম, আমারে বলল যে আমার রাতে ঘুমাইতে সমস্যা হয়, উল্টা পাল্টা স্বপ্ন দেখি। তো আমি বললাম আপনি আয়াতুল কুরসি পারেন? বলে এটা কোনটা? আমি বললাম আল্লাহু লা ইলাহা পারেন?
হয় না পারি না। আমি সূরা ফাতিহা পারেন কিনা না, তো শুনলাম যে তার সূরা ফাতিহাও শুদ্ধ নাই। এটা গীবত করছি না, বাস্তব অবস্থা। কেন বললাম যে তার ফাতিহাটাও শুদ্ধ নাই। উনি বলল আমি ফাতিহা দিয়ে নামাজ পড়ি। তো আমি ফুদিয়া বললাম, ভাই আমার তো এখন সময় কম, আপনি এই যে পাশের মসজিদ আছে মুয়াজ্জিন সাহেবের কাছে যান অথবা ইমাম সাহেবের কাছে যে কোনো এক সময় গিয়া অন্তত সূরা ফাতিহা সহ চারটা সূরা, সূরা ফাতিহা সহ চারটা সূরা সহিহ শুদ্ধভাবে শিখে নিয়েন। আর এগুলা পড়ে রাতে ঘুমাবেন, খারাপ স্বপ্নও দেখবেন না, আর এইগুলা পড়লে আপনার নামাজ সহিহ শুদ্ধ হয়ে যাবে। এরকম হাজারো মানুষ আমাদের সমাজে আছে যার কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই। কোরআন তেলাওয়াত শুদ্ধ না থাকলে নামাজ হবে তো? নামাজ না হলে জান্নাতে যাওয়া সম্ভব তো? তাইলে জান্নাতে যাইতে হলে কোরআন তেলাওয়াত শুদ্ধ করার প্রয়োজন আছে না নাই? তাইলে সন্তানদেরকে মাদ্রাসায় দিব তো ইনশাআল্লাহ। আমরা যারা বৃদ্ধ হয়ে গেছি দাওয়াতে তাবলীগের সময় লাগাবো, অথবা আমরা এরকম দ্বীনি মাজলিসে, এরকম দ্বীনি মাদ্রাসায় বয়স্ক শিক্ষা চালু করা হলে অথবা না করা হলে মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেবকে বলবেন যে হুজুর আমাদেরকে একটা সময় দেন, অন্তত 5-7টা সূরা দোয়া কালামগুলো আমাদেরকে শিখাইয়া দেন। জীবনে যা করছি তো করছি, এখন শেষ জীবনে অন্তত যখন জানলাম তখন থেকে আমল দরকার, শেষ জীবনে অন্তত তেলাওয়াত কোরআনটা শুদ্ধ করব। এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রথম মিশন ছিল। মনে রাখবেন, আমাদের সমাজে অনেক মানুষ বলে কোরআন না বুঝে পড়লে, শুধু পড়লে নাকি সওয়াব হয় না, এটা ভুল ধারণা। হাদিস রাসূল বলেন কোরআন বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কোরআন এমন এক কিতাব যেই কিতাব শুধুমাত্র তেলাওয়াত করলে প্রতি হরফে 10 নেকি পাওয়া যায়। এই 10 নেকি যৌগিক হল হবে না। হাদিসের পরবর্তী অংশ বলা হয় আল আলিফু হারফুন ওয়াল লামু হারফুন ওয়াল মিমু হারফুন, তার মানে আলিফ লাম মিম তিন অক্ষর পড়লে 30টা নেকি। বুঝতে পারছেন? তাইলে তেলাওয়াতে কোরআন আমরাও শুদ্ধ করব, মা বোনদেরকেও শুদ্ধ করানোর চেষ্টা করব, বাচ্চাদেরকে এরকম দ্বীনি মাদ্রাসায় দিয়ে কোরআন তেলাওয়াত শুদ্ধ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কত নম্বর মিশন? 1 নম্বর। বলেন, এই চারটা মিশন শিখে যেতে পারলে আমিও মনে করবো আমার এত দূর থেকে আসা সফল। বলেন 1 নম্বর মিশন তেলাওয়াতে কোরআন। বলেন 1 নম্বর মিশন। এখন এই তেলাওয়াতে কোরআন করার পরে সবাই তো আর কোরআনের ব্যাখ্যা জানবে না, কিন্তু সমাজে এরকম কিছু মানুষের প্রয়োজন আছে না নাই যারা কোরআনের ব্যাখ্যা করবে, আমাদেরকে বুঝাবে, এরকম মানুষের প্রয়োজন আছে না নাই? দ্বিতীয় রাসূলের কাছে যে মিশন আল্লাহ পাঠিয়েছেন, দ্বিতীয় মিশন হলো ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, আল্লাহর কালামের শিক্ষা, অর্থাৎ মিনাল বিদায়া ইলান নিহায়া, কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এই 30 পারা কোরআনের ব্যাখ্যা, তাফসীর, বিশ্লেষণ কিছু সংখ্যক মানুষের জানা ওয়াজিব, না জানলে সবাই গুনাহগার হবেন। এজন্য রাসূল শুধু তেলাওয়াতে কোরআন না, তেলাওয়াতে কোরআন করার পরে এই পবিত্র আল কোরআনের পুরোটা আল কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত তাফসীর করে, ব্যাখ্যা করে সাহাবাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন, সাহাবা পরবর্তী জীবনকে বুঝিয়ে দিয়ে গেছেন, পরবর্তী আলেমরা এর পরবর্তীদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন। এভাবে ধারাবাহিকতায় আমাদের কাছেও আসছে। আমরাও ফোটাফোটাভাবে 15-20 বছর পড়ার মাধ্যমে সামান্য কিছু জানার চেষ্টা করছি, এখনো ছাত্র পড়ছি, আপনাদেরকেও সামান্য কিছু বলার চেষ্টা করছি। এটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বিতীয় মিশন। এটা কি? দ্বিতীয় মিশন তালিমে দ্বীন, মানে এই কোরআনের ব্যাখ্যা জানার প্রয়োজন আছে না নাই? তাইলে যারা ওলামায়ে কেরামরা জানেন, তারা যখন আইসা এরকম ব্যাখ্যা বিশ্লেষণ করেন, এরকম দ্বীনি মাহফিলের আয়োজন হয়, দাওয়াতে তাবলীগে যখন বয়ান হয়, তখন এই বয়ানগুলোতে আমরা যাব তো ইনশাআল্লাহ। কেন যাব? নামাজ বুঝতে হবে, রোজা বুঝতে হবে, যাকাত দেওয়া বুঝতে হবে। এই মৌলিক বিষয় না বুঝলে তো আমার ইমানই থাকবে না, ঠিক না বেঠিক? তাইলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বিতীয় মিশন কি? তালিমে দ্বীন। বলেন দ্বিতীয় মিশন কি? তালিমে দ্বীন, মানে এই কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বোঝা। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর তৃতীয় মিশন, আমি যে বলছিলাম নবী শুধু নবী ছিলেন না, এই নবী সকল বিধানকে পৃথিবীতে বাস্তবায়ন করে গেছেন। এর তৃতীয় মিশন হলো ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমা, তালিমে হিকমা। বলেন তৃতীয় মিশন কি? তালিমে হিকমা। এটার অর্থ কি? তাফসীর মাআরিফুল কোরআনে আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। তালিমে হিকমা মানে হইল এই কোরআনের তেলাওয়াতের পরে এই কোরআনের তাফসীর এবং ব্যাখ্যা বোঝার মাধ্যমে যে সকল বিধান আল্লাহ নাযিল করলেন, এই সকল বিধানকে বাস্তবিক অর্থে, প্র্যাকটিক্যাল অর্থে উম্মতদেরকে বুঝিয়ে দেওয়ার নাম হইল হিকমা। বুঝে আসছে? তাইলে যেই বিধান আল্লাহ এই কোরআনের মাধ্যমে নাজিল করলেন, রাসূল ব্যাখ্যা করে বুঝাইলেন, এরপরে এটা শিখার প্রয়োজন আছে না নাই? উদাহরণস্বরূপ কোরআনে আল্লাহ আয়াত নাজিল করলেন, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ ফরজ করা হয়েছে, নামাজ কায়েম করতে হবে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজ কাকে বলে, নামাজে কিভাবে মন দেওয়া লাগবে, নামাজে কিভাবে হাত উঠাইতে হবে, কিভাবে নিয়ত করতে হবে, উম্মতদেরকে সাহাবাদেরকে শিখালেন। এরপরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনাতুল মুনাওয়ারাতে, মদিনাতুল মুনাওয়ারার মিম্বরে দাঁড়ায়া দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ে সাহাবাদেরকে বললেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেভাবে নামাজ পড়েছি ঠিক সেইভাবে তোমরা নামাজ পড়ো। সাহাবায়ে কেরামরা রাসূলের মাধ্যমে দেখে শুনে নামাজের শিক্ষা নিয়েছেন। এটা হইল তালিমে হিকমা। যখন কোরআনের আয়াত নাযিল হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সম্প্রদায়, তোমাদের পূর্ববর্তী যুগেও রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরে রোজা ফরজ হয়েছে। রাসূল রোজা কাকে বলে, রোজা রাখলে কি ফায়দা, সেটা তো উম্মতের মাধ্যমে দ্বিতীয় মিশন তালিমে দ্বীনের মাধ্যমে বুঝাইলেন। রোজা কেমনে রাখে, রাসূল নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে বললেন সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত খাবার দাবার করা যাবে না, পানাহার করা যাবে না, স্ত্রীর সম্মুখ করা যাবে না, কোনো খারাপ কাজ করা যাবে না, অশ্লীলতা করা যাবে না। উপবাস থাকার মাধ্যমে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য রোজা রাখতে হবে। রাসূল রোজা রাখলেন, সাহাবায়ে কেরামদেরকে রোজা শিখাইয়া দিলেন। এটা হইল তালিমে হিকমা। ঠিক তেমনই ভাবে যখন হজের বিধান নাজিল হইল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন হজ ফরজ করা হয়েছে, কিন্তু এই হজ কিভাবে আদায় করা লাগে? নবী 1.25 লক্ষ সাহাবাদেরকে নিয়ে মদিনা থেকে মক্কায় গেলেন, গিয়ে রাসূল নিজে হজ আদায় করলেন, সাহাবায়ে কেরামদেরকে প্র্যাকটিক্যালি হজ কিভাবে আদায় করতে হয় সেটা দেখাইয়া দিলেন। যাকাতের বিধান নাজিল হইল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, বিধান আসছে। যাকাত আদায় করলে কি ফায়দা? রাসূল তালিমে দ্বীনের মাধ্যমে বুঝালেন। বুঝানোর পরে এবার এটা বাস্তবায়ন কেমনে করতে হবে, রাসূল যাকাত কিভাবে দিতে হয়, কতটুকু পর্যন্ত সম্পদ হইলে দেয়া লাগে, কি কি জিনিসের উপর যাকাত ওয়াজিব হয়, রাসূল ব্যাখ্যা বিশ্লেষণ করে তারপরে মানুষ রেখে দিলেন, যাও এদের কাছ থেকে যাকাত উত্তোলন করো, উত্তোলন করার পরে এই যাকাতকে আটটা খাতে ব্যয় করে দাও। রাসূল প্র্যাকটিক্যালি এগুলা শিখিয়ে উম্মতদেরকে তালিমে হিকমার মাধ্যমে যেই আল্লাহর কালাম প্রথমে তেলাওয়াত করালেন, সেই আল্লাহর কালামের ব্যাখ্যা বিশ্লেষণ করে আল্লাহর বিধানগুলোকে বাস্তবায়ন রাসূল একটা একটা করে বাস্তবায়ন করে গেলেন। বলেন তো দেখি, আমার রাসূল কি শুধু নামাজ কায়েম করেছেন, রোজা শিখিয়ে দিয়েছেন, যাকাত হজ শিখিয়ে দিয়েছেন, নাকি অন্য কিছু শিখিয়েছেন? বলেন, একটু মন দিয়ে এখন শুনবেন। মুআজ্জাজ হাজিরিন কারাম, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমার ব্যক্তিগত আমল রাসূল শিখাইলেন, কিন্তু মানুষ ব্যক্তিগত আমল করলেই মুমিন হয় না। মুমিনের আমল করতে হবে সামগ্রিকভাবে, সমাজকে পরিচালনা করার জন্য, এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য। এই কোরআনে বিধান আছে না নাই? আছে না নাই? তাইলে বোঝা গেল শুধু নামাজ, শুধু রোজা, শুধু যাকাত, শুধু হজ, শুধু দান সাদকা, এগুলোর নামই ইসলাম না। বরং ইসলাম হইল নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর পাশাপাশি এই সমাজকে কিভাবে সুন্দর করা যায়, এই রাষ্ট্রকে কিভাবে সুন্দর করা যায়, খিলাফা আলা মিনহাজিন নবুওয়াহ দলে কিভাবে ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা যায়, সেই শাসন ব্যবস্থা এই কোরআন দিয়েছে না দেয় নাই?
মুআজ্জাজ হাজিরিন কেরাম, কোরআনের আয়াত নাযিল হইল। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দীর্ঘ 10 বছর মদিনায় গিয়ে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করলেন। ব্যবস্থা প্রতিষ্ঠা করার পরে কোরআনের বিধান নাযিল হইল, ওয়াস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআন বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। হে মানব সম্প্রদায়, জেনে রাখো, তোমাদের মধ্যে যদি কোনো পুরুষ অথবা প্রাপ্তবয়স্ক নারী 10 দিরহাম পরিমাণ সম্পদ কারো গচ্ছিত সম্পদ থেকে অনুমতি ছাড়া নিয়ে নেয়, তাইলে সেটাকে বলা হয় চুরি। রাসূল প্রথমে আয়াত তেলাওয়াত করে শিখাইলেন, তারপরে ব্যক্তি বোঝালেন, এরপরে এই চুরি করলে বিধান কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা রাসূল বাস্তবায়ন করেছেন না করেন নাই? মুআজ্জাজ হাজিরিন কেরাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কায় গেলেন। মক্কায় যাওয়ার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে মক্কায় যখন বিজয় করলেন, তার পরের দিনই একটা এমন মামলা আসলো, যেই মামলা চুরির মামলা, হাত কাটা লাগবে। ইতিহাস তার সাক্ষী, যুগ তার সাক্ষী, সহিহ বুখারীর ঘটনা বর্ণনা করা হয়, যেই মহিলা চুরি করেছিলেন ওই মহিলা ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আপন দাদির বংশের লোক। মক্কায় যেমন কুরাইশ বড় বংশের লোক, ঠিক তেমনিভাবে বনু মাখজুম নামে একটা গোত্র ছিল, যেই গোত্রে রসুলের দাদি জন্মগ্রহণ করেছিলেন। এই গোত্রের একজন লোক, ওর নাম, ওই মহিলার নাম হইল ফাতিমা। এই ফাতিমা নামীয় বনু মাখজুম গোত্রের একজন লোক চুরি করে ফেলছেন। মক্কার কাফেরদের কাছে বিষয়টা আসছে, এই মুহূর্তে তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে বিচার যাবে, আর বিচার গেলেই কোরআনের বিধান বাস্তবায়িত হয়ে যাবে, হাত কেটে যাবে। কিন্তু এই মেয়ে তো অনেক বংশাবলী মেয়ে, উঁচু বংশের মানুষ, স্বয়ং রসুলের দাদির বংশের মানুষ। সহিহ বুখারীর ঘটনা বর্ণনা করা হয়, মক্কার কাফেররা তখন আল্লাহর রসুলের পালক পুত্র হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, বালক বয়সী সাহাবী হযরত উসামা ইবনে যায়েদকে বললেন, হে উসামা, তোমাকে তো রাসূল খুব ভালোবাসেন, সম্পর্কে রাসূলের পালক পুত্রের ছেলে মানে নাতি হও তুমি, আমাদের পক্ষ থেকে একটা দাবি তুমি রাসূলের কাছে নিয়ে যাবে। যেই দাবিটা হইল, রাসূলের দাদির বংশের লোক বনু মাখজুম গোত্রের ফাতিমা নামীয় এক মহিলা চুরি করে ফেলছেন, কিন্তু এখন যদি এই চুরির বিধান হাত কাটা, যে এই হাত কাটা যদি বাস্তবায়ন করা হয়, তাইলে রাসূলের ইজ্জতও যাবে, আর মক্কার বড় বড় কাফির যারা আছে তাদের বংশেরও ইজ্জত যাবে। এত বড় বংশের লোকের মেয়ের হাত কাটছে চুরির অপরাধে, এই বিধানটা কিভাবে রহিত করা যায়, একটু তুমি সুপারিশ নিয়ে রাসূলের কাছে যাও তো দেখি। হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের কাছে সুপারিশ নিয়ে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দাদির বংশের লোক, উনার নাম ফাতিমা, বনু মাখজুম গোত্রের লোক, উনি চুরি করছেন, একটু পরেই আপনার কাছে মামলা আসবে, কিন্তু চুরির বিধান তো হাত কাটা, কোরআন বলে। এখন যদি হাত কাটেন তাইলে আপনার দাদির বংশের ইজ্জতও যাবে, আর মক্কার বড় বড় কাফির যারা আছে এদেরও তো ইজ্জত যাবে, একটু সুপারিশ করি, কিছু করা যায় কিনা না। ইতিহাস সাক্ষী সহিহ বুখারী বর্ণনা করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা রক্তাক্ত হয়ে গেছে। রাসূল উসামাকে বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, উসামা তুমি আল্লাহর বিধান বাস্তবায়নের ক্ষেত্রে আমার কাছে সুপারিশ নিয়ে আসছো, আমি তো কোনো বৈষম্যহীন সমাজ গঠন করার জন্য এসেছি, ইনসাফ যুক্ত সমাজ প্রতিষ্ঠা করতে এসেছি। আমার দাদির বংশের লোক কেন, অন্য কেউ যদি চুরি করে হাত কাটতে হবে, কিন্তু তুমি কিভাবে সুপারিশ নিয়ে আসলে? আগামীতে কখনো যেন তোমাকে এভাবে আর কোনো সুপারিশ নিয়ে আসতে দেখি না। রাসূল ঘোষণা করে ওসামাকে নিবৃত্ত করে ওসামা ওনার ঘরে চলে গেলেন। কিন্তু রাসূল বুঝলেন এই মামলা তো ওসামা আমার কাছে নিয়ে আসে নাই, মক্কার কাফেরদের সর্দার যারা তারাই তো ওসামাকে পাঠিয়েছে, অতএব শুধু ওসামাকে বক্তব্য দিলে আর ঝাড়ু দিলে হবে না, ওদেরকেও শিক্ষা দিতে হবে। ইতিহাস বর্ণনা করে সহিহ বুখারীর বর্ণনা, রাসূল এরপরেই ঘোষণা করলেন বাদা আসর, রাসূল ঘোষণা করলেন মসজিদুল হারামে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঐতিহাসিক একটা ভাষণ দিবেন। বুখারীর বর্ণনা, ফালাম্মা কানাল আশিয়্যু কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল মক্কার মসজিদুল হারামের সামনে বাদ আসর দাঁড়াইলেন এবং আগে থেকে ঘোষণা হইল বিশ্বনবী ভাষণ দিবেন। সেই ঐতিহাসিক ভাষণের শুরুতে রাসূল আল্লাহর শান গুণকীর্তন বর্ণনা করে একটা ঘটনা বর্ণনা করলেন যে তোমাদেরও আরো হাজার বছর আগে এমন এক জাতি ছিল যেই জাতির অপরাধ ছিল তারা যখন ইজা সারাকা ফীহিমুশ শরীফ ইজা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ ওয়া ইজা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু, তোমাদের আরো বহু হাজার বছর পূর্বের আগের কিছু লোক এমন ছিল, তাদের মধ্যে যারা বড় উঁচু বংশের লোক ছিল, টাকা পয়সাওয়ালা লোক ছিল, এরা যখন চুরি করত তাদের ক্ষেত্রে বিধান বাস্তবায়ন করত না। আর যখন কোনো গরিব, যখন কোনো নিম্ন বংশের লোক, যখন কোনো ঠেলা চালক, রিক্সা চালক যখন চুরি করত তার হাত কেটে বিধান বাস্তবায়ন করত। আর এই স্বজন প্রীতির কারণেই ওরা বহু আগেই ধ্বংস হয়ে গেছে। ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে বহু জাতি এমন ধ্বংস হয়েছে যারা বড় লোকদের ব্যাপারে কোনো বিধান বাস্তবায়ন করত না, সমাজের সব গরিবদের ব্যাপারে শুধু বিধান বাস্তবায়ন করত। বলেন তো দেখি আমাদের সমাজেও এই সমস্যা আছে না নাই? এমপির শালা, মন্ত্রীর বেয়াই, মেয়রের ভাই, অমুকের ছেলে হাজার কোটি টাকা চুরি করলে তার কোনো বিচার হয়? বিচার হয়? মামলা দিলেও কিভাবে সেফ এক্সিট দেওয়া যায় সেটার চিন্তা করে, আছে না নাই? আর যদি ঠেলা চালক, রিক্সা চালক, দিন মজুর কোনো ভুল করে ফেলে, এই সমাজের রাঘব বললে এসব পয়সা সালিশ করার জন্য প্রস্তুত। তার বিচারের সময় রাসূল বলেন আকামু আলাইহিল হাদ, গরিব যখন অপরাধ করে তার ব্যাপারে হদ জারি করে, ধনী যখন অপরাধ করে তার ব্যাপারে হদ জারি করে না। এজন্য ইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, অতীতে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে। তাইলে এই সমস্যা যদি আমাদের মধ্যেও থাকে তাইলে আমাদের ধ্বংস অনিবার্য নাকি অনিবার্য না? তাইলে এই সমস্যার সমাধান করতে হবে তো, করতে হবে। কিভাবে? তাদেরকে ভোট দিচ্ছেন, তাদেরকে আবার দিলে হবে? হ্যাঁ, তাদেরকে আবার দিয়ে দিলে তারা যারা খাইছে, যারা বাগছে, আরেক গ্রুপ আসবে, খাবে, আবার ভাগবে। তাহলে বিচার সমস্যা সবসময় আপনার আমার লেগেই থাকবে। গরিবের ব্যাপারে শক্তের ভক্ত আর নরমের জম, এটাই হবে এই বাস্তবতা। অতএব রাসূল ঘোষণা করলেন, হে বিশ্ববাসী জেনে রাখো, আজকে আমার দাদির বংশের লোক ফাতেমায় মাখজুমিয়া চুরি করেছে, তার বিধান বাস্তবায়ন করতে মক্কার কাফেররা আমার কাছে সুপারিশ পাঠিয়েছে। রাসূল ঘোষণা করলেন, ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। হে বিশ্ববাসী জেনে রাখো, আমার দাদির বংশের লোক ফাতেমা মাখজুমিয়া না, যদি আমার মেয়ে ফাতেমাও যদি ফাতেমা বিনতে মুহাম্মদ যদি চুরি করত, তাইলে আমি রাসূল আমার মেয়ের হাত কেটে হইলেও ইসলামের বিধান বাস্তবায়ন করতাম। তাহলে বোঝা গেল রাসূল ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আসছিলেন, তাই তো? হ্যাঁ, আর আমাদের এই রংপুরের আবু সাঈদ বৈষম্যহীন জাতি উপহার দেওয়ার জন্য জীবন দিয়েছিল তো, মনে আছে না ভুলে গেছেন? অতএব এই রংপুরের মাটি যেই আবু সাঈদ নতুন ভাবে রংপুরকে বিশ্ববাসীর কাছে পরিচিত করে দিয়েছে, সেই আবু সাঈদের রক্তের সাথে যদি বেইমানি না করতে হয়, তাইলে মনে রাখবেন 47-এর দেশ ভাগ হওয়ার পর, 71-এর দেশ স্বাধীন হওয়ার পর থেকে 54 বছরের কোনো মানবিক শাসক এই দেশে পাওয়া যায় নাই। অতএব আগামী নির্বাচনে আগামী দেশ এবং জাতি পরিচালনার ক্ষেত্রে সৎ যোগ্য আমানতদার ব্যক্তি ছাড়া কাউকে আমরা মসনদে বসাতে দেব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুআজ্জাজ হাজিরিন কেরাম, মনে রাখতে হবে ইসলামকে বাস্তবায়ন করতে হলে শুধুমাত্র ব্যক্তি জীবন না, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবনকে বাস্তবায়ন করতে হলে ব্যক্তিগতভাবে ইসলাম পরিচালনা করলে হবে না, ওই সংসদে ইসলামকে নিয়ে যেতে হবে, সংসদে ইসলামের আলো জ্বালাতে হবে, আল কোরআনকে সংবিধান বানাতে হবে, তাইলেই আমাদের মুক্তি মিলবে। নতুবা আগেও যেমন মুক্তি মিলে নাই, ভবিষ্যতেও মুক্তি মিলবে না। ইতিহাস তার সাক্ষী। আমি সংক্ষিপ্ত করে দিচ্ছি। ইতিহাস বলে এই বাংলার জমিন ভৌগোলিকভাবে, ঐতিহাসিকভাবে এই জমিন মুসলমানদের জমিন। এখানে এখনো 92% মুসলমানের বসবাস। 47 যখন এই দেশ ভাগ হয়েছে তখন ভারত থেকে পাকিস্তান এবং বাংলাদেশ দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, যেই ভাগের অর্থ ছিল এই ভারত এবং পাকিস্তান ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, আর ভারত পাকিস্তান এবং বাংলাদেশ ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে, আর ভারত কর্তৃত্ববাদী হিন্দুদের হাতে থাকবে। কিন্তু আমরা দেখেছি 47 থেকে আরেক 47 আসতেছে, ইসলামের বিধান তো বাস্তবায়ন দূরের কথা, ইসলামের পক্ষে কথা বললে বিধান বাস্তবায়নের পরিবর্তে গলায় ফাঁসির ঝুলি ঝুলিয়ে দেওয়া হয়। তাইলে ওলামায়ে কেরামদেরকে শুধুমাত্র ফাঁসি দেওয়া এটা নতুন ইতিহাস না। এই পাক ভারত উপমহাদেশ ব্রিটিশ 300 বছর শাসন করেছিল। ওলামায়ে কেরামরা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। ইতিহাস সাক্ষ্য প্রদান করে দিল্লির চাঁদনি চৌক থেকে খাইবারের গিরিপথ পর্যন্ত এমন কোন গাছ ছিল না যেই গাছে ওলামায়ে কেরামদের লাশ ঝুলানো হয় নাই। সামনের যুদ্ধে ওলামায়ে কেরামরা রক্ত দিয়েছেন, বালাকোটের যুদ্ধে হাফিজ জামিন শহীদ রক্ত দিয়েছেন। ৭১-এ এই দেশের 92% মুসলমান তাদের রক্ত, ঘাম, ত্যাগ, তিতিক্ষা দিয়ে যেই বাংলাদেশ প্রতিষ্ঠা করা হয়েছে, সেই বাংলাদেশে নাস্তিক্যবাদী শিক্ষা ব্যবস্থা হোক, নাস্তিক্যবাদী সরকার ব্যবস্থা হোক, কোন ব্যবস্থায় আমরা করতে আর আগামীতে দেব না ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটাও রাসূলের 3 নম্বর মিশন, তালিমে হিকমা। বলছিলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চারটা মিশন নিয়ে আগমন করেছিলেন। প্রথম মিশন তেলাওয়াতে কোরআন, দ্বিতীয় মিশন তালিমে দ্বীন মানে কোরআনের ব্যাখ্যা, তৃতীয় মিশন তালিমে হিকমা মানে এই ব্যাখ্যা বিশ্লেষণ করার পর কোরআনের বিধানকে রাষ্ট্রীয় পর্যায় থেকে ব্যক্তি পর্যায় পর্যন্ত বাস্তবায়ন করা। চতুর্থ মিশন ছিল ওয়ায়ুযাক্কিহিম মানে আত্মশুদ্ধি। যদি আপনার আত্মশুদ্ধি না থাকে, অন্তর যদি পরিষ্কার না থাকে, তাইলে এই নামাজ, কালাম, ইবাদত আর এই সংসদ কোনো কিছু দিয়ে কাজে আসবে? জান্নাতে যাওয়া যাবে তো? মুমিনের সফলতা টাকা পয়সা না, মুমিনের সফলতা অন্য কিছু না, মুমিনের সফলতা উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। মুমিন যখন জান্নাতে প্রবেশ করবে তখন তার সফলতা আসবে। অতএব সফলতা পাইতে হলে কোরআনের বিধান বাস্তবায়নের পাশাপাশি আমাদের প্রত্যেকের অন্তরকে পরিশুদ্ধ করার প্রয়োজন আছে না নাই? নবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বিদায় দেন, যখন ওনাকে অন্য এক দেশের ইয়ামানের গভর্নর বানিয়ে বিদায় দেন, রাসূল বিদায় দেওয়ার সময় অনেক কথাই বলেছিলেন। তার মধ্যে তিনটা কথা হযরত মুআয ইবনে জাবালের অন্তরে খুব বেশি লাগছে। রাসূল আবার বলছিলেন, আসা আল্লাহ তালকানি বাদা আমি হাজা, মুআজ আজকে তোমাকে বিদায় দিচ্ছি, আগামীতে হয়তো তুমি মদিনায় আসবে আর আমাকে পাবে না, তবে একটা জিনিস মনে রাখবে, ইন্না ইয়াসিরার রিয়া শিরকুন। তোমার যদি কোনো আমলে, তোমার যদি কোনো ইবাদতে সামান্য পরিমাণ লৌকিকতা প্রকাশ পায়, তাইলে সেটা শিরকের পর্যায়ে চলে যাবে। তাইলে আমাদের আমলগুলো একমাত্র আল্লাহর জন্য হওয়া চাই। কোনো লৌকিকতা, লোক দেখানো, কোনো ব্যক্তিকে দেখানো, কাউকে খুশি করার জন্য জীবনে কোনো কাজ করবো না ইনশাআল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ? এটা রসুলের চতুর্থ মিশন তাজকিয়া নফস। আর এটা করার জন্য হক্কানি উলামায়ে কেরামদের সুহবতে যেতে হবে, সময় দিতে হবে, নিজেকে পরিশুদ্ধ করতে হবে, কোরআন পড়তে হবে, ওলামায়ে কেরামদের কথা শুনতে হবে।
হাদিস না পারলে বাংলা ব্যাখ্যা পড়তে হবে, এগুলা পড়ে পড়ে নিজেকে আত্মশুদ্ধি করতে হবে। তাইলে যদি আমি নিজেকে আত্মশুদ্ধ করতে পারি, আমি যদি তেলাওয়াত কোরআন ঠিক মতো করতে পারি, এই কোরআনের ব্যাখ্যা জানার চেষ্টা করি, না জানতে পারলে আমার ছেলে সন্তান কাউকে দিয়েও ব্যাখ্যা জানানোর জন্য আলেম বানাতে পারি, এবং এই কোরআনকে রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে প্রতিষ্ঠা করার জন্য যারা আন্দোলন করে তাদের সাথে সব সময় নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য যদি প্রস্তুত থাকতে পারি, মনে রাখবেন তাইলে নতুনভাবে বৈষম্যহীন দেশ এবং জাতি গড়া সম্ভব। আর সেই জাতির মাধ্যমে নতুন করে ইসলামের আওয়াজ উত্তোলন করা সম্ভব। আর রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠা হয়, সমাজের অনেক সমস্যা, সমাজের অনেক খারাপ কাজ অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাইলে এটার জন্য প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ। মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই যে দ্বীনি মাদ্রাসা, মাদ্রাসাতুন নূর আল ইসলামিয়া, এই মাদ্রাসাকে আল্লাহ দিন দিন সফলতা দান করুক। এই মাদ্রাসাতে আমাদের সন্তানদেরকে দিব, আমাদের অর্থনৈতিক সহযোগিতা করব, এই মাদ্রাসার জন্য দোয়া করব এবং কিয়ামত পর্যন্ত আপনাদের এলাকার এই রহমত, এই মাদ্রাসাকে আল্লাহ দাইম আর কায়েম রাখেন। সবাই বলেন আমিন। তাইলে আমরা সার্বক্ষণিকভাবে এই মাদ্রাসার সাথে থাকবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আগামী কোনো দিন দেখা হলে আবার কথা হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।